জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি, আর সম্ভবত দুই তিন মিনিট লাগতে পারে। আমি যাব মূলত প্রথমে একটু নিউ মার্কেট এরিয়ায়, ওইখান থেকে কাজ বাজ শেষ করে তারপরে আবার জিরো পয়েন্টে আসবো। আসার পরে দুপুরের খাওয়া দাওয়া করবো। আমি আর আমার বন্ধু সাপির কেউই দুপুরে খাওয়া দাওয়া করে বের হই নাই, আগে কাজ শেষ করি তারপরে রিল্যাক্সে খাওয়া দাওয়া করে তারপর রওনা দেবো। এ হচ্ছে খুলনা জিরো পয়েন্ট। আমরা গোল চত্বরটা একটু রাউন্ড দিয়ে তারপরে ডাইনে খুলনার দিকে যাব, আর সোজা হচ্ছে যশোর রোড। এই টাইপের রোডগুলো অস্থির লাগে, অস্থির। কিন্তু এই অস্থিরের বাচ্চারা তো সব ডাইনে বামে সব জায়গায় ওরা। ও ঠিক আছে, এই আমি কোন দিক দিয়ে যাব? খুলনায় আগে জ্যাম ছিল না, এখন টুকিটাকি ভালোই জ্যাম হয়। আল্লাহ রে আল্লাহ, জ্যামে আটকে গেলাম।